সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফাইভ টু সেভেন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম। বর্তমানে খুবই জনপ্রিয় একটি অ্যাপস ফেসবুক। এই ফেসবুকে এখন বিভিন্ন ধরনের মোড, প্রফেশনাল মোড বা আমাদের অনেকেরই প্রিয়। তো এই ফেসবুকে কিছু ফিচার থাকে যেগুলো আমরা যেহেতু প্রতিনিয়ত ব্যবহার করি, তো ফিচারগুলো আমাদের অবশ্যই আমাদের আইডিতে এনেবল করা দরকার। তো এই ফেসবুক বর্তমানে আমরা জানি যে কিছুদিন আগে একটি মোড এসেছিল, প্রফেশনাল মোড। তো আমাদের ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে ওই ভিডিওটিও পেয়ে যাবেন যে কীভাবে আপনি প্রফেশনাল মোড অন করলে কীভাবে করতে পারবেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফেসবুকে ফলো সেটিং। আমরা যে আমরা নর্মালি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমাদের চ্যানেলে ডেমো হিসাবে থাকে যে ফেসবুক মানে অ্যাড ফ্রেন্ড, তো অ্যাড ফ্রেন্ড থাকে, সাইডে মেসেজ থাকে। তো আজকে আমি আপনাদের দেখাবো, যেমন আমি আমার আইডি থেকে দেখাচ্ছি যে আপনারা মানে কিভাবে এরকম আপনাদের ফলোয়ার শো করবে এবং যদি তা না হয় তো কিভাবে অ্যাড ফ্রেন্ড দেখাবে। তো আমি আমার প্রফেশনাল মোডটা অন করে নিলাম, অফ করে নিলাম। তো অফ করে নেওয়ার পর তো নর্মালি কিন্তু একটি ফেসবুক অ্যাকাউন্ট যেরকম থাকে ওরকম দেখাবে। তো দেখেন এরকম দেখাচ্ছে। তো আপনাদের অনেকেরই এই যে যে অ্যাড স্টোরিটা আছে, তো অনেকেরই কিন্তু এই অ্যাড স্টোরিতে অ্যাড ফ্রেন্ড অপশান আসে। তো আমি যদি আমার বর্তমানে আমার এখানে ফলো টপ ফলো অপশনটা চালু করা, তো আমি যদি আমার ভিউয়ার্স থেকে আমার অ্যাকাউন্টে আমি দেখি, তো এখানে ক্লিক করলে আমি দেখতে পারবো যে ফলো। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ফলো, মানে কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, যেই যা করুক আপনাকে ফলো করতে হবে। তো এই অপশনটি আপনারা কিভাবে চালু করবেন আজকে আমি আপনাদেরকে সেটি দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আপনাদের চলে যেতে হবে আপনাদের ফেসবুক সেটিংসে। তো তাই সেখানে যাওয়ার জন্য আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা চলে আসব সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসার পর এখানে আরও একটা অপশন দেখতে পারবেন যে সেটিংস। তো সেটিংসে ক্লিক করার পর এরকম অনেকেরই এরকম আসবে, আবার অনেকেরই ভিন্ন সেটিং আসবে। তো এরকম যদি আসে তাহলে আমরা এখানে আমাদের প্রোফাইল সেটিংয়ে ক্লিক করব। তো প্রোফাইল সেটিংয়ে ক্লিক করার পর আমরা একটু নিচে লক্ষ্য করলেই দেখতে পারবো প্রাইভেসি। ফার্স্ট যে অপশনটি রয়েছে প্রাইভেসি, তো ওই প্রাইভেসিতে আমরা ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করার পর আমরা এখানে আমাদের ওই অ্যাড ফ্রেন্ড অপশনটা কীভাবে আনবো, তো সেটা আনার জন্য দেখেন খেয়াল করবেন, how can send you friend request. তো how can send you friend request, এই যে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে যে অপশনটি দেখতে পাচ্ছেন, সরি আমি এভাবে দেখাই, এই যে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের নর্মালি দেওয়া থাকবে এটা এভরিওয়ান। তো দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, যদি এভরিওয়ান দেওয়া থাকে তাহলে কিন্তু আমাদের প্রোফাইলে যদি আমি আবারও ব্যাক করি তাহলে কিন্তু আমি ওই follow অপশনটা দেখতে পারবো না। তো আমি আমাদের আবার আমাদের প্রোফাইলে ব্যাক করলাম এবং সেই ভিউয়ার্স থেকে আমাদের প্রোফাইল টাইমটা দেখলাম। তো দেখেন যদি এখানে আসি তখন কিন্তু ছিল ফলো সেটিং, তো এখন কিন্তু আসছে অ্যাড ফ্রেন্ড। তো অ্যাড ফ্রেন্ড দিলে আপনার এখানে নর্মালি ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে, কোনো ফলোয়ার হবে না। তো সেটি করার জন্য আপনাকে যা করতে হবে, আপনারা আবারও বরাবরের মতো ওই সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে প্রোফাইল ইনফরমেশনে যাওয়ার পর প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন যে how can send you friend request, তো এখানে আপনারা নর্মালি আবারও ক্লিক করবেন। তো ক্লিক করার পর নর্মালি আপনাদের এভরিওয়ান করা থাকবে, তো আপনারা ফ্রেন্ড অফ ফ্রেন্ডস করে নেবেন। তো ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে নেওয়ার পর আমাদের কিন্তু অ্যাকাউন্টটি এখন আমাদের মানে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু এখন আপনার ওই ফলো মোড দেখেন, follow অপশনটি শো করবে। তো আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। তো এই দেখেন আমি যদি ভিউয়ার্স থেকে দেখি তাহলে কিন্তু আমাদের আবারও সেই follow অপশনটি চলে এসেছে। তো ভিউয়ার্স এভাবেই কিন্তু আপনারা আপনাদের follow অপশনটি চালু করে নিতে পারবেন এবং আপনার অনেক অনেক ফলোয়ার গেইন করতে পারবেন। তো একটি একটি আইডির জন্য একটি কিছু ফলোয়ার অনেকটাই মানে কি বলে অনেকটাই এটার গুরুত্বপূর্ণ একটি ফেসবুক আইডির জন্য। তো এই যে যে প্রফেশনাল মোড, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, তো ওখান থেকে আপনারা কাইন্ডলি দেখে নেবেন। আর যদি ফেসবুক সম্পর্কে আপনাদের আরও কোনো কিছু নতুন ফিচার আসে তো অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরবো, বা ফেসবুক সম্বন্ধে আপনাদের আরও যদি অজানা কোনো কিছু থেকে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং পার্সোনালি আমাদের সাথে কথা বলার জন্য আমাদের ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ওখানে অবশ্যই আশা করি যোগাযোগ করবেন, আমাদের পেজে মেসেজ করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের প্রবলেমগুলো সলভ করার জন্য। তো আজকে ছিল এই পর্যন্তই আমাদের ভিডিও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।